প্রত্যেক দিনের মতন চলে এলাম তোমাদের সামনে নতুন একটা গল্প নিয়ে। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালী দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকালবেলা টিফিনটা খুবই সুন্দর না? হ্যাঁ, পরোটা, জিলিপি, কলা, সাথে আছে সিমাই। বাবলা কিন্তু আলুর তরকারি দেখাচ্ছে, আলুর তরকারি ছিল ফ্রিজে, সেটাকে গরম করে দিলাম। খাওয়া দাওয়া পাট গুছিয়ে তার আগে কিন্তু আমি গেছিলাম বাজার করতে। বাজার থেকে নিয়ে এলাম একদম জ্যান্ত সাইজের নেহারি মাছ, টাটকা তো অবশ্যই, দেখেই বুঝতে পারছো। তোমাদেরকে বারবার করে দেখাচ্ছি। অনেক দিন পরেই কিন্তু আমি বাজার করতে গেছিলাম, অনেক দিন যাওয়া হয়নি। তোমার দাদা ভাই নাহলে বাবলা এ ও সবাই বাজার করতো, কিন্তু আমি যেতাম না, আমার ভালো লাগতো না। পরোটা, জিলিপি আর সিমাই একটু বেশি হয়েছে, আমি একটা জায়গায় করে সুন্দর করে গুছিয়ে রাখলাম, ওটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দিই। একটা জিনিস ফেলা যাবে না, কেন এই প্রত্যেকটা জিনিসই আমার প্রিয় খাবার। আগে আগে সকালবেলা প্রত্যেকটা দিন যে কোনো না যে কোনো খাবার বানাতাম, এখন আর শরীরটা খুব খারাপ। প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে তো উঠতেই পারছি না, যেন মনে হচ্ছে আর একটু শুয়ে থাকি। কালী পুজো থেকে জানি না কেন হচ্ছে এরকম, আবার দুপুরবেলা ঠিক থাকি, আবার বিকাল থেকে আরম্ভ হয়, জানি না। কিন্তু তার জন্য কি আমার কোনো কাজ আটকে আছে? কোনো কাজ আটকে নেই। প্রত্যেকটা জিনিস ফ্রিজে ঢুকিয়ে দিলাম, আর ফ্রিজ থেকে যেগুলো ছিল বের করে নিলাম। আমি কী করি তো, কেটে কুটে সব ফ্রিজে রেখে দিই, কারণ হচ্ছে খাওয়া দাওয়া করতে করতে যদি মাছটা যদি নষ্ট হয়ে যায়, সেই কারণে ফ্রিজে রেখে দিই। ফ্রিজ থেকে বার করিয়ে মাছগুলোকে না, নিহারি মাছ 1 কিলো নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম লেজাগুলোকে এক সাইড করে রাখি, রাত্রেবেলা নিহারি মাছের চপ বানাবো। আর আমার ছেলে মেয়ে খেতে ভীষণ ভালোবাসে। আমাদের ওখানে না নিহারি মাছের চপ 5 টাকা করে নেয়, কাদের ওখানে কীরকম দাম নেয় আমি অবশ্যই জানাবে। দেখতে হয়তো 5 মিনিটের ভিডিও, এই ভিডিওটা করতে সারাদিন লাগে, আর ক্যামেরা ধরার তো লোক থাকে না, তোমরা জানো। স্ট্যান্ডে যতক্ষণ পারি ততক্ষণই করি। এখন হচ্ছে পার্শে মাছগুলো যে নিয়ে এসেছিলাম না, একদম ছোটো ছোটো পার্শে মাছ, ওটাকে না একদম গায়ে গায়ে লঙ্কা জিরে একদম বেটে আর একটু পেঁয়াজ বেটে দিয়েছিলাম। দেখে কার কার জিভে জল আসছে বলো? চলে এসো আমাদের বাড়ি, রান্না করবো, একদম কষিয়ে খাওয়াবো। কিন্তু পুরো রান্নার ভিডিও দেখাতে পারছি না, তাড়াতাড়ি করছি, কারণ হচ্ছে আজকে ঠাকুরের গয়না কিছু দেখাবো, তার জন্যে পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো। এবার করছি নিহারি মাছটাকে টকগা, একদম মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে নিহারি মাছটাকে এই যা নাড়াচাড়া করলাম। আমি কিন্তু নিহারি মাছটা বেশি খুন্তিতে নাড়বো না, আমার মার কাছ থেকে শিখেছিলাম রান্নাটা। আর আলু আর বেগুনটাকে ভেজে রেখেছিলাম। আমার মা এই নিহারি মাছটা রান্না করে না, একদম পুরো মাছটা গোটা গোটা থাকে, একটুও ভাঙে না। আমি তাও তো খুন্তি দিয়ে শুধু খুঁজছি, কিন্তু আমার মা খুন্তি লাগায় না, শুধু কড়াটাকে এপাশ আর ওপাশে দুটো ন্যাকড়া ধরে শুধু নাড়াচাড়া করে, তাতেই আমার মা রান্নাটা এত সুন্দর করে। মার মতো তো এত সুন্দর পারিনি, তাও দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। মাছটা কিন্তু আমারও গোটা গোটা রেখেছি, বেশি খুন্তি দিয়ে খুঁচিনি। চলো গ্যাসটাকে এবার অফ করে দিলাম। ঝটপট করে দেখিয়ে দিই, যেহেতু তাড়াতাড়ি করে দোকানে যেতে হবে। নিহারি মাছের টকা আলু বেগুন দিয়ে, এটা হচ্ছে পার্শে মাছের ঝাল একদম গায়ে গায়ে, এটা হচ্ছে কাঁচা কুমড়ো দিয়ে কড়া চিংড়ি পুঁই শাক দিয়ে তরকারি। চলো খাওয়া দাওয়া করে একদম দৌড়চ্ছি ছোটো পোল থেকে। আর একটা দিদিভাই এসে আমাকে আজকে বলছিল, সে আমার প্রত্যেকটা ভিডিওই দেখে, বলে দিদিভাই তোমাদের তো দুটো পোল, তুমি ছোটো পোল থেকে সবসময় যাও কেন, বড় পোলে ওঠো না কেন? তাহলে আমি বলি শোনো, বড় পোলে উঠতে গেলে আমার প্রচুর কষ্ট হয়, পা ব্যথা করে, মানে হাঁটু কনকন করে, জানি না একটু উঁচু বলে নাকি জানি না। যাই পারো চলে এলাম দোকানে। এসে এই যে চেকটা লিখছি, ভেবো না ফেসবুক থেকে টাকা পাচ্ছি। ফেসবুক মামা মনে হয় একবার দিয়েছে দিয়েছে, আর দেবে না, কারণ পরীক্ষা নিচ্ছে আমার। সত্যি বন্ধুরা, ফোন যারা এই জায়গায় কাজ করো অবশ্যই জানো কতটা ফোনে পরিশ্রম করতে হয়। চোখে চোখ মনে তো কনকন করে, আমার তো করে, কার কি করে আমি ঠিক জানি না, অবশ্যই জানাবে। তাও কিন্তু দেখো ভিউজ হচ্ছে না, কিন্তু মানে কোনো কিছু হচ্ছে না, আর্নিং কবে হবে জানি না। খুব ইচ্ছে এখান থেকে যদি আমি কোনো আর্নিং পাই বড় ধরনের, সবার পাশে দাঁড়াবো, খুব ইচ্ছে আছে। আমার বরের পাশেও দাঁড়াবো, যেহেতু এইখান থেকে ফেসবুকে আমার বর আমাকে যেভাবে আমাকে মানে অনেক অনেক বাড়িতে মানে ফেসবুকে কাজ করতে দেয় না, ফেসবুকে কিছুই করতে দেয় না। তারপরে আমাকে আমার বর ফুল সাপোর্ট করে, আমি এইটুকুনি জানি। আমার ছেলে মেয়ে বর, তার জন্যে আমি খুবই হ্যাপি, কারণ এই জায়গায় সবাই সবাইকে কাজ করতে দেয় না। যাই পারো আমি কবে পাবো জানি না, পেলে তো অবশ্যই দেখতে হবে। তার আগে তো আমরা ঠাকুরের গয়নাগুলো দেখে নাও। ঠাকুরের গয়না গয়না করে আমার মাথাটাকে খারাপ করে দিয়েছিলে যারা, তারা দেখো তোমাদের কথা শুনে কিন্তু গয়না চলে এসছে। আর চলে এসো মন্ডল ব্রাদার্সে, প্রচুর গয়না চলে এসছে। কেমন লাগছে আর বেশি দাম না, তোমরা চলে এসো। কিন্তু আবার এই ভিডিও দেখে যখন দেরি করে আসবে একটাও কিন্তু গয়না পাবে না। এর আগেও কিন্তু যখনই আমি গয়নাগুলো দেখিয়েছিলাম তখন কম লোক এসেছিলো, যখন শেষ হয়ে গিয়েছিলো যারা দেখেনি তারাই নিয়ে নিয়েছে, যারা ভিডিও দেখে এসেছিলো তারা কিন্তু আর একটাও পায়নি। তাই বলছি তোমরা দেখার মাত্রই কিন্তু সঙ্গে সঙ্গে এসো, খুব সুন্দর সুন্দর কালেকশান এসছে। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে, আর আমাদের গয়নাগুলো কেমন লাগছে সেটা জানাতে কিন্তু একটুও ভুলো না। গয়নাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। দেখো ঠাকুরের গয়না সবাই বিক্রি করে, আমাদের গয়নাগুলো একটু আলাদা। এটা কিন্তু নেকলেস, এটা কিন্তু লং, কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। দেখো আমরা যেরকম চূড় পরি, ঠাকুরদের জন্য চূড় নিয়ে এসেছি, অবশ্যই জানাবে। ঠাকুরের গয়না বলতে বলতে আমাদের দোকানে চলে এলো আবার একটা গোপু সোনা। দেখো ঠাকুরের গয়না নিতে, সত্যি আমাদের দোকানে কিন্তু প্রত্যেক দিন না প্রত্যেক দিন গোপু সোনা আসতেই থাকে। আর গোপু সোনাদের খুব ইচ্ছে মনে হয় আমাদের দোকানে ঘুরতে আসা। যাই পারো গোপু সোনা গয়না বাটি নিয়ে ঘরে গেল। এবার শুনলাম আমাদের ওখানে যে জগদ্ধাত্রী পুজো হচ্ছিলো, খিচুড়ি দেওয়া হচ্ছে। চললো, আমি কিন্তু যাইনি, আমাদের সবাই গেছিলো দোকানে। আমি বললাম আমার জন্য দুখানা খিচুড়ি আনবি, খিচুড়ি খেতে বেশ লাগে। যাই পারো ওরা আমাকে এতটাই ভালোবাসে, আমার জন্য খিচুড়ি নিয়ে এসছে। সত্যি ওরা আমাকে নিজের মার মতন ভালোবাসে, আমি যেটা বলি শোনে। চলো বন্ধুরা, খিচুড়িটা এখন টাপ টাপ করে খাচ্ছি, কাস্টমারের সঙ্গে কথা বলছি। এইবার দেখো হঠাৎ বৃষ্টি,
আওয়াজ নেই। আমরা এখন বৃষ্টির জন্য দাঁড়িয়ে আছি, বাড়ি যেতে পারছি না, ছাদ নেই বলে। আর এই যে চাবি টাবি লাগিয়ে দিয়েছি দোকান, এবার বাড়ি যাবো।
শিমুল, আমরা বৃষ্টিতে আটকে পড়েছি, এখন যেতে পারছি না। ওই দোকান থেকে এলাম, আবার এখানে দাঁড়িয়েছি, এতটাই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির আওয়াজটা দেখতে পাচ্ছ, ওই দেখো বৃষ্টি পড়ছে। ভিজলে হবে না, এমনি শরীর খারাপ, থেমে থেমে যেতে হবে। ভিডিওটা এখানে রাখলাম, এখন করবো নিহারি মাছের চপ। তোমরা ভিডিওতে দেখতে পাবে, শর্ট ভিডিওতে। ভিজে এসেছি, আর কোনো কথা বলতে পারছি না, রাখছি। কালকে একটা নতুন ভিডিও চলে আসবে। টাটা।